নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ চলবে না 5 টাকার কয়েন, বড়সড় সিদ্ধান্তর পথে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো খুচরো থাকলে দেখুন কি করতে হবে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে 5 টাকার কয়েন নিয়ে কী বলা হয়েছে, তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, সাম্প্রতিক অতীতে নোটবন্দি একটি পরিচিত বিষয় হিসাবে দাঁড়িয়েছে। তো সাম্প্রতিক রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া 2000 টাকার নোট বাতিল করেছে। এর আগে 2016 সালে বাতিল করা হয় 500 টাকা এবং 1000 টাকার নোট। এবার 5 টাকার কয়েন নিয়ে উঠে এসেছে বড় আপডেট। এই 5 টাকার কয়েন এবার নিষিদ্ধ করল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো আরবিআই সাম্প্রতিক এমনটাই জানিয়েছে। আজকাল পুরনো 5 টাকার মোটা কয়েন খুব একটা দেখা যায় না। আপনার কাছে কি এই ধরনের 5 টাকার কয়েন আছে? তাহলে আপনার জন্য বড় কিন্তু একটি আপডেট আছে। তো ভারতের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সিদ্ধান্ত নিয়েছে পুরনো 5 টাকার কয়েন আর বাজারে ছাড়া হবে না। তো অনেকে রয়েছে যাদের কয়েন জমানো শখ রয়েছে, তো তাদের কিন্তু বলে দেওয়া ভালো, এই ধরনের পুরনো মোটা 5 টাকার কয়েন বাজারে নিষিদ্ধ করতে চলেছে আরবিআই। এই ধরনের 5 টাকার কয়েন তৈরি করা হবে না রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে। তো আরবিআইয়ের পক্ষ থেকে একটি নির্দেশিকা করে জারি করে বলা হয়েছে, এই ধরনের কয়েন তৈরি করা সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। 8 বছর আগে কালোবাজারি রুখতে 500 টাকা ও 1000 টাকার নোট তুলে নেয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো এবার অনেকটাই সেই পথে হাঁটল ভারতীয় শীর্ষ ব্যাংক। রিজার্ভ ব্যাংক থেকে সিদ্ধান্ত নিয়েছে 5 টাকার কয়েনে সার্কুলেশন বন্ধ রাখার। তো জানা যাচ্ছে এই ধরনের মোটা 5 টাকার কয়েনে থাকে এক ধরনের ধাতু। তো দাড়ি কাটার এক ধরনের ব্লেড তৈরি হয় এই ধাতু দিয়ে। তো অবৈধভাবে এই ধরনের 5 টাকার কয়েন পাচার করে দেদার দাড়ি কাটার ব্লেড তৈরি করা হচ্ছে। এই ধরনের কয়েন পাচার করা হচ্ছে নেপাল ও বাংলাদেশে। তো চমকে যাওয়ার মতো কথা হলো, এই 5 টাকার কয়েন থেকে 12 টাকার মূল্যের ব্লেড তৈরি করা হচ্ছে। তাই অবৈধ কাজ রুখতে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এমন কিন্তু সিদ্ধান্ত নিল। তো বন্ধুরা, 5 টাকার যে ধাতু দেওয়া পুরনো 5 টাকার কয়েন আছে, সেই 5 টাকার কয়েন আপাতত রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আর নতুন করে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ওই ধাতু দেওয়া 5 টাকার কয়েন তৈরি করবে না এবং ওই 5 টাকার কয়েন পরবর্তীকালে না চলার কিন্তু সম্ভাবনা আছে, এমনটাই কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে। তো 5 টাকার কয়েন নিয়ে আরও লেটেস্ট যদি আপডেট আসে তো আমার চ্যানেল সর্বপ্রথম পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ। তো বন্ধুরা, পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।